তাই আজকে হাওলাদার এগ্রো কর্তৃক যে আজকের এই সাইলেজের যে ওয়ার্কশপ, আসলে সাইলেজ কি জিনিস আমরা এটা শব্দটা অনেকের কাছে নতুন মনে হয়েছিল, এখন কিন্তু এটা টার্মিনোলজি সবার কাছে পরিচিত। সাইলেজের গুণাগুণ সম্পর্কে আমরা ক্লিয়ার যে ধারণাটা, বিশেষ করে আমরা ঠাকুরগাঁও মানুষ অনেকে জানি না, বা জানলেও সেটাকে ওই গুরুত্ব সহকারে দেখি না। তো আজকের এই ওয়ার্কশপের মাধ্যমে আমি দুইটা কথা বলবো। আপনারা যারা এখানে যারা খামারি আসছেন, সবার বাসায় কিন্তু গরু আছে। এই গরুগুলোকে আপনারা আপনার সাইলেজ খাওয়াবেন। সাইলেজ খাওয়াইলে আপনাদের দানাদার খাদ্যের যে কস্ট সে অনেকটা কমে যাবে। তার মানে এই না যে দানাদার খাদ্য দেওয়া লাগবে না, পরিমাণটা খুবই কম দিলেই কোনো সমস্যা হবে না। প্রোডাকশন আপনার যথারীতি যে যা আছে সেটাই হবে। এবং দুধের মান এবং গরুর স্বাস্থ্যের কোয়ালিটি, গরুর যে প্রজনন কোয়ালিটি, গরুর যে সবকিছু যে একটা মেনটেন্যান্স, সেটা সবকিছু ঠিকঠাক রেখেই এবং গরুর খামারের যে ব্যয় সেটা অনেকটা কমে যায়, তো আপনার প্রফিটটাও অনেকাংশে বৃদ্ধি পাবে। তো আমরা চাই দেশ এবং জাতি এবং আমাদের আমরা যারা আপামর জনতা আছি, আমরা যাতে নিরাপদ দুধ এবং দুগ্ধজাত পণ্য পেতে পারি, নিরাপদ মাংস মাংসজাত পণ্য খেতে পারি। তারই ধারাবাহিকতায় যদি খাবার যদি নিরাপদ না দেওয়া হয়, তাহলে কিন্তু সেখান থেকে সেই খামার থেকে দুধ মাংস জানে না বা সাইলেজ খাওয়াইতে চায় পাচ্ছে না, সেক্ষেত্রে অ্যাভেলেবেল করার জন্য উনি যে আমার এই সাইলেজটা তৈরি করতেছি সেটা কতটুকু অথেন্টিক, আদৌ এখানে প্রোটিন পার্সেন্ট কত আছে। একটা ভুট্টার সাইলেজে প্রোটিন পার্সেন্ট থাকার কথা পাঁচ থেকে দশ পার্সেন্ট, আদৌ ওখানে কয় পার্সেন্ট আছে? ড্রাই ম্যাটার থাকার কথা পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, আদৌ কত মিটার ড্রাই ম্যাটার আছে? এই যে একটা টেস্ট রেজাল্ট, কারণ উনি একজন এডুকেটেড পারসন, শিক্ষিত মানুষ, উনি জানে যে আমার এগুলো টেস্টের রেজাল্ট আমাকে রাখতে হবে।
হওয়ার পরে তার যে একটা সুন্দর ঘ্রাণ আসে, এটা দিয়ে কিন্তু গবাদি পশু খুব আগ্রহ ভরে খায়। এবং আমরা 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 জানি যে আমাদের দেশে কনসেন্ট্রেট ফিডের দাম অনেক বেশি। এই কনসেন্ট্রেট ফিড আমরা কমাই দিয়ে যদি সাইলেজ খাওয়াই, তাহলে মনে করেন যে আমাদের খাদ্যের খাদ্যের জন্য যে খরচটা হয় সেটা অনেকাংশে কমে আসবে। এবং খাদ্য খরচ কমানোর জন্য এবং নিরাপদ খাদ্য নিরাপদ খাদ্য পশুকে খাওয়ানোর জন্য এই সাইলেজ খাওয়ানোর প্র্যাকটিসটা আপনারা শুরু করবেন। এবং আমি হাওলাদার এগ্রোকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে খুব ধন্যবাদ জানাই এবং অভিবাদন জানাই যে ওনারা ওনারা এরকম একটা উদ্যোগ গ্রহণ করেছেন যে সাইলেজ প্রোডাকশন করে সেটা সারা দেশে তো রপ্তানি হচ্ছেই, আমাদের ঠাকুরগাঁও যেন এটা আমাদের খামারিরা ব্যাপকভাবে ব্যবহার শুরু করেন সে সেটা আমি আহ্বান জানাই আর কি। আপনারা যারা আসছেন এখানে ইয়ে আছেন, আপনারা সাধারণ খামারি এবং যারা অন্যান্য সেক্টরে আছেন তারা খামারিদেরকে উদ্বুদ্ধ করবেন যেন এই সাইলেজ খাওয়ায়। সাইলেজ খাওয়ালে এটার পুষ্টিমানটা এবং গরুর যে হজম প্রক্রিয়া সেটাও খুব সহজে হজম করতে পারে এই সাইলেজটা। তো যাই হোক, এইটা আমার বক্তব্য। আমরা আজকে সবার কাছ থেকে শুনবো আর কি, এবং আমরা আমি আপনাদেরকে আবারও এই সাইলেজের প্র্যাকটিসটা বেশিভাবে চালু করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ।
সাইলেজ হলো এমন একটা খাবার যেটা হচ্ছে আমরা খাবার পর হজম করে রেডিমেড অ্যাবজর্ব করতে পারি, সেরকম একটা জিনিস। যেমন ধরেন আমরা প্রোটিন খাবার খাই, মাছ, মাংস, ডিম, দুধ, তারপরে ওখান থেকে আমাদের অ্যামাইনো অ্যাসিড, যেটা হজমের সহায়তা মানে ইউনিট বলে। তারপরে আমরা হচ্ছে চাল খাই, তারপরে হচ্ছে এনার্জির যে সোর্সগুলো সেটা হলো কার্বোহাইড্রেট। তো সাইলেজ এমন একটা খাবার যেটা হচ্ছে আমরা যদি এক কথায় বলি, এটা হচ্ছে পার্শিয়াল ডাইজেস্ট খাবার, মানে সেটা মোটামুটি রেডি করা আছে, যেটা হচ্ছে গরু যখন খাবে তার পুষ্টিমান তো বিভিন্ন স্যার, আমার ডাক্তার বাবুল স্যার বলল, আমাদের ডিএলও স্যার বললেন, সেটা হচ্ছে আমাদের খাবারটা এমন যে পার্শিয়ালি সে ডাইজেস্ট হয়ে আছে, তার মানে খুব দ্রুত যখন সে খাবে আমাদের গরু ছাগল, সেটা হচ্ছে আমাদের অর্ধভাবে হজম হয়েই আছে, তার মানে তার হজমের জন্য যে মেটাবলিক এনার্জিটা লাগবে সেটা আমাদের প্রয়োজন হবে না। তাহলে যেই খাবারটা সে খাচ্ছে সরাসরি সেটা রুমেন দিয়ে অ্যাবজর্ব হয়ে তার পুরোটাই শরীরের মধ্যে লাগবে। তো এটা একটা আমাদের বিশেষ দিক। আর এর মাঝে আছে আমাদের যেটা, সেটা হলো ভোলাটাইল ফ্যাটি অ্যাসিড নামে একটা উপাদান, যেটা হচ্ছে ঘাস হোক বা খড় হোক বা অন্যান্য যে আমাদের কনসেন্ট্রেট খাবার, যেগুলো হচ্ছে আমরা দানাদার খাবার বলি, ওই নামে চিনি, সেখান থেকে হজম করার পরে এই ভোলাটাইল ফ্যাটি অ্যাসিডটা রুমেনে চলে যায়। তো এই ভোলাটাইল ফ্যাটি অ্যাসিডটা সাইলেজের মধ্যে অ্যাভেলেবেল থাকে, যেটা হচ্ছে আমাদের বিউটারিক অ্যাসিড, যেটার জন্য সাইলেজটার মাঝে একটা মানে মিষ্টি ঘ্রাণ থাকে। আপনার দেখবেন সাইলেজটা হাতে নিয়ে যদি একটু নাকের কাছে নিয়ে দেখেন একটা মিষ্টি ঘ্রাণ থাকবে, এটা হলো volatile fatty acid, specially butyric acid. তো এই বিউটারিক অ্যাসিডটা যদি আপনার গরু বা রুমিনেন্ট যারা আছে আমরা সরাসরি সাপ্লাই দেই, সেক্ষেত্রে আমাদের খরচ এবং আমাদের নিউট্রিশনের ভ্যালুটা অ্যাডজাস্ট থাকে।
সাইলেজ প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। সাইলেজ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন যে এটা শুধু দানাদার খাবার গরুর জন্য না, এই সাইলেজেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সাইলেজ আমাদের একটা বাংলাদেশে এখন ইদানিং খুব প্রচলিত।
আমরা আমরা জানি যে আঠারো হাজার মেট্রিক টন এখানে আমাদের বাংলাদেশে সাইলেজটা উৎপাদন হয় এবং চাহিদা রয়েছে বিভিন্ন জেলায়। কিন্তু দুঃখজনক যে ঠাকুরগাঁও শহরে এখনও সাইলেজের প্রচলনটা সেভাবে না যেটা আমরা আশা করি। পাঁচশো পাঁচশো হাজার এরকম সাইলেজের উৎপাদনটা এখানে চাহিদা রয়েছে। তো সাইলেজের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেমন এটা হচ্ছে আপনার এখানে ভিটামিন এবং প্রোটিনের মানটা অনেক বেশি, তো যেটা গরুর পরিপাক ক্রিয়াটা সম্পন্ন করে এবং এটা হচ্ছে সাইলেজটা গরু গাভী যে গরুটা সেটা হচ্ছে দুধ উৎপাদনটা বেশি হয়। তো আমরা চেষ্টা করব যে যেহেতু আমাদের এই সাইলেজ হাওলাদার এগ্রো কর্ণধার রবিন ভাইয়া, আমার বড় ভাই, সে অনেক প্রচেষ্টা করছে। আপনাদের যখন যে কোনো সমস্যা বা সাইলেজ সম্পর্কে যদি আপনাদের কিছু জানা থাকে আপনারা আসবেন আমাদের কাছে, যে কোনো ধরনের আমরা সাপোর্ট আপনাদেরকে দিব। এবং আরেকটা বিষয় না বললেই নয় যে আপনারা জানেন, রবিন ভাই বলেছে অলরেডি যে ঠাকুরগাঁয়ের মানুষের জন্য যেহেতু ভাইয়া কাজ করে যাচ্ছে অনবরত, তো আপনারা যদি সাইলেজ নেন সেখানে অন্যান্য জেলায় যেই রেট তার চেয়ে আপনারা অবশ্যই কমে পাবেন। তো আমি আশা করি যে আপনারা আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এলাকা থেকেই কিন্তু সাইলেজের যে চিন্তাটা, এটার উদ্ভব আজকে থেকে অনেক বছর আগে, যেটা আমাদের উন্নত বিশ্বে এর ব্যবহার শুরু হয়েছিল। আমরা কিন্তু অনেক পরে হইলেও আমরা এটা শুরু করতে পেরেছি এবং খুব আশার আলো যে আমাদের দেশে অন্তত এই যে গোলাম সারোয়ার রবিন ভাইদের মতো কিছু তরুণ উদ্যোক্তা যারা এই অবহেলিত সেক্টরে যারা বিনিয়োগ করছেন এবং একটা আমাদের জন্য আসলেই আশার আলো, এবং ওনার মতো স্মার্ট, ডাইনামিক এবং হচ্ছে একজন তরুণ উদ্যোক্তা যে আমাদের এই প্রাণী সম্পদ সেক্টর এই সাইলেজ নিয়ে কাজ করছে, এটা আসলে আমাদের খাওয়াতে পারি এবং এটা সম্পূর্ণ নিরাপদ। আমরা কিন্তু আসলেই দুঃখজনক যে আমরা ঠাকুরগাঁ কিন্তু আমরা একটা ডেইরি হাব বলি এটাকে, ঠিক আছে, কিন্তু এখনো আমরা সাইলেজের ব্যবহার সে পর্যায়ে নিয়ে যেতে পারিনি। এটা আমাদের বলবো যে একটা ব্যর্থতা। এবং আমাদের ঠাকুরগাঁতেই কিন্তু এত বড় সাইলেজের একটা ফ্যাক্টরি আছে যেটা গোটা দেশে এখান থেকে সাইলেজ নিয়ে যাচ্ছে, অথচ আমরা ঠাকুরগাঁয় কিন্তু লোকালি কনজাম্পশনটা কিন্তু আমরা সেইভাবে বাড়াইতে পারি না। এটা আমাদেরই ব্যর্থতা, ঠিক আছে। তো আমরা আজকে এই সেমিনার থেকে আমরা অন্তত এই শিক্ষাটা নিয়ে যাব যে সাইলেজ আমরা আমাদের যে আমরা নিজেরাও কিন্তু সাইলেজ খামারিরা প্রোডাকশন করতে পারে, ঠিক আছে, নিজেরাও প্রোডাকশন করতে পারে এবং এইখানে যে সাইলেজটা প্রোডাকশন হচ্ছে সেটার গুণগত মান নিয়ে আমরা অলরেডি শুনেছি যে এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, ঠিক আছে। এটা আমাদের যে সাভারে যে কিউসি ল্যাব আছে সেখানে অলরেডি এটা টেস্ট হয়েছে এবং এটার গুণগত মান খুব ভালো পাওয়া গিয়েছে, ঠিক আছে। এবং আমরা আশা করছি যে এই সাইলেজের ব্যবহার আমাদের খামারিরা যদি আসলেই ব্যবহার করে তাহলে কিন্তু তাদের উৎপাদন খরচ অনেকাংশেই কমে আসবে।
গোলাম সরোয়ার রবিন, আমি এই সাইলেজ ফ্যাক্টরিটা পরিচালনা করি। আজকে মঞ্চস্থ আমাদের জেলার সুযোগ্য জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা স্যার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা স্যার এবং মঞ্চভূষিত যারা আছেন ডক্টর বাবুল স্যার এবং আপনারা সবাই ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা এবং খামারি ভাইয়েরা এবং এলএসডি সাহেবরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে এত কষ্ট করে দূর দূরান্ত আপনারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্যারের সময় খুব কম, আমরা শুনতে পেরেছি তার একটা মিটিং আছে, দেশে যেতে হবে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনার সাইলেজের গুণাগুণ এবং প্রয়োজনীয়তা সম্পর্কে শুনলেন। আমি যতই বলি এটা আপনাদের হয়তো ওইভাবে গ্রহণযোগ্যতা বাড়তো না, কিন্তু তারা হলো এক্সপার্ট, আমার বলাতে কিছু যায় আসে না। তারা এই এই জগতের লোক, তারা এই সেক্টরের লোক, তারা ভালো মন্দ ভালো বোঝে, তারা যেটা
এবং গরু সুস্থ থাকে। আমাদের খামারিদের জন্য সবচেয়ে বড় বিষয় যেটা দরকার সেটা হচ্ছে গরু সুস্থ থাকা, যেন রোগ বালাই কম হয়। তো আমি দেখেছি এদের রোগ বালাইয়ের প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যেমন বারবার বললেন যে আমাদের ঠাকুরগাঁও শহরটা হচ্ছে একটা প্রাণীর মানে হাব, যেখানে প্রচুর পরিমাণ দুধ উৎপাদন হয়, কিন্তু কিছু সময় আছে স্যার যখন আমরা দুধটা বিক্রি করতে খুব প্রবলেম ফেস করি। তো আমি আসলে দেখেছি, এখন আমার দেখার মধ্যে ভুলও হতে পারে, আমাদের বাংলাদেশে এমন কিছু কিছু জেলা আছে যেখানে সরকারিভাবে দুধ ক্রয়ের একটা কেন্দ্র থাকে। এরকম কোনো কেন্দ্র আমাদের ঠাকুরগাঁয়ে স্থাপন করা যায় কিনা, যেটা সরকারি মনিটরিং থাকবে, তাহলে আমার মনে হয় যারা আমরা দুধ উৎপাদনকারী আছি তাদের জন্য সেটা অনেক হেল্পফুল হয়। আর
সেমিনারের। আর আমি স্যারকে একটু অনুরোধ করবো, স্যার আপনি পাঁচ মিনিট একটু সময় দিবেন, আজকে যাওয়ার সময় রাস্তায় বলবো একটু খালি দেখে দেবেন, আপনাকে নিয়ে গেলে সবাই আমরা খুশি হবো। Thank you very much, আসসালামু আলাইকুম।
আমাদের দর্শকদের একটু যদি বলতেন তাহলে আমরা উপকৃত হতাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি গোলাম সরোয়ার রবিন, হাওলাদার এগ্রোর প্রোপাইটার। আমি আমরা এখানে এই ফ্যাক্টরিতে গোখাদ্য সাইলেজ তৈরি করি, ভুট্টার দিয়ে সাইলেজ তৈরি করি। এটা একটা অত্যন্ত পুষ্টিকর এবং মানসম্পন্ন খাবার। আপনারা জানেন যে এই সাইলেজের মেইন যে প্রধান উপকরণ সেটা হলো ভুট্টা এবং ভুট্টার গাছটা। এটাকে চপিং করে আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই এই packaging machine, hydraulic packaging machine বাংলাদেশে একটাই আছে, আমার কাছে আছে এটা। আমরা এই অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এই গাছগুলোকে চপিং করে, ভুট্টা সহ চপিং করে, তারপরে হাইড্রোলিক মেশিনে কম্প্যাকশন করে, তারপরে এটাকে বায়ুশূন্য করে আমরা এটা স্টোরেজের ব্যবস্থা করি। এবং এই অবস্থায় এই সাইলেজটা এক বছর পর্যন্ত খামারিরা সংরক্ষণ করে খাওয়াতে পারবে। এই সাইলেজ খাওয়ানোর যে প্রধান গুরুত্ব বা উপকারিতা যদি বলি, এটা হলো যে আপনার এটা খাওয়ালে গরুর দুধ এবং মাংস বৃদ্ধিতে এটা ভূমিকা রাখে এবং গোখাদ্য বা খামার ব্যবস্থাপনার যে খরচ, এটা কমাতে সাহায্য করে। আমাদের কিন্তু খামারের এখন প্রধান সমস্যা হলো মানে গোখাদ্যের দাম বেশি এবং খামার ব্যবস্থা খরচ অনেক বেড়ে গেছে। এই সাইলেজ খাওয়ালে এই সমস্যাটার সমাধান অনেকটা হয়ে যায় আমি মনে করি। আপনি জানেন যে আজকে যে আমাদের এখানে একটা সেমিনার চলতেছে সাইলেজের উপরে, এখানে জেলার প্রধান প্রাণী সম্পদ কর্মকর্তা উনি উপস্থিত আছেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সাহেব সহ উপস্থিত আছেন এবং এই আমাদের যে এই এলএসডি ডাক্তার সাহেবরা যারা গরুর যারা দেখাশোনা করেন তারা উপস্থিত আছেন এবং বড় বড় খামারিরা, এই জেলার খামারিরা উপস্থিত আছেন। তারা সকলে এটা দেখলো, জানলো সাইলেজটা কি। আমাদের উদ্দেশ্য হলো যে সাইলেজের যে প্রয়োজনীয়তা, উপকারিতা, এটা মানুষকে জানানো, বোঝানো, তারপরে তারা কম্পেয়ার করবে যে আসলে এটা খাওয়ালে কি তাদের স্বাস্থ্যই বেশি হবে এবং গরুর স্বাস্থ্যের জন্য ভালো হবে, নাকি তারা যেই পদ্ধতিতে এখন চলছে সেটা ভালো হবে। আমি ব্যক্তিগতভাবে আমার ফার্মে আমি এই সাইলেজ খাওয়াই এবং আপনারা বক্তাদের যে বক্তব্য শুনলেন এখান থেকে স্পষ্ট হলো এটাই যে এই সাইলেজই হলো সবচেয়ে পুষ্টিকর খাবার গরুর জন্য এবং এটাই হলো ন্যাচারাল খাবার। গরু কিন্তু তার জন্মগতভাবে এই চরণভূমি খেয়েই বড় হয়েছে, এটা আমরা দেখছি। এখন আমরা এই যে আর্টিফিশিয়ালি এই এই আপনার ফিড টিট এগুলো খাওয়াই গরুকে আসলে মোটা তাজা করে ফেলতেছি, কিন্তু কতটুকু স্বাস্থ্যসম্মত হচ্ছে এই মাংসটা এটা কিন্তু আমরা দেখতেছি না। ধন্যবাদ। আমি আগে শুধু ঢাকা এবং ওইদিকেই সাইলেজটা বিক্রি করতাম এবং এক গাড়ি করে বিক্রি করতাম, মানে মিনিমাম তেরো টনের নিচে আমি অর্ডার নিতাম না। কিন্তু এই যখন আমি এই ঠাকুরগাঁর খামারিদের সাথে সম্পৃক্ত হলাম, এই ইএসডিও, আরএমটিপি এবং ইফাদের মাধ্যমে সম্পৃক্ত হলাম, তখন আমি ঠাকুরগাঁর খামারিদের জন্য আমি খুচরা সেলের ব্যবস্থা করে দিয়েছি। এটার কোনো লিমিট নেই, কেউ চাইলে এক বস্তাও নিতে পারবে। বর্তমানে আমি দশ টাকা কেজি বিক্রি করছি সাইলেজটা। এটা ডিপেন্ড করে, যেহেতু কাঁচামালের এটা ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে কিছু সামান্য বাড়তেও পারে, কিছু সামান্য কমতেও পারে।
আচ্ছা, নিতে গেলে কিভাবে যোগাযোগ করবে খামারিরা বা চাষিরা? কেউ যদি ব্যক্তি উদ্যোগও নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে, এইটা ঠিকানাটা যদি আমাদেরকে দর্শকদের বলতেন।
আচ্ছা, এটা হলো আপনারা জানেন যে ঠাকুরগাঁয়ের যে সবচেয়ে বড় আলুর কোল্ড স্টোরেজটা আছে হাওলাদার হিমাগার লিমিটেড, ওইটার ভিতরেই এই সাইলেজ ফ্যাক্টরিটা অবস্থিত। তো এখানে এসে যে কেউ নিতে পারে বা ফোন ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেও নিতে পারে। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অনলাইন ফেসবুক পেজ আছে, এগুলো তো নক করলেও এখান থেকে রেসপন্স করে নিতে পারে বা বিকাশে টাকা জমা দিয়ে অর্ডার করেও নিতে পারে। সব ধরনের অপশন অ্যাভেলেবেল আছে, যে যেটাতে কমফোর্টেবল সে সেটা নিতে পারে। আবার আমরা চেষ্টা করছি এখন যে প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায় কোনায় কোনায় একটা করে ডিলার নিয়োগ করে দেওয়ার জন্য, যেন তাদের দূর থেকে এখানে আসতে না হয়, তারা তাদের পার্শ্ববর্তী ডিলারের কাছ থেকে যারা কালেক্ট করে নিতে পারে।
ধন্যবাদ।